Rapid action battalion RAB তেরো রংপুরের আভিযানিক টিম মাদক বিরোধী অভিযান চালিয়ে বসত বাড়ি থেকে নেশাজাতীয় মাদকদ্রব্য ছয়শত সাঁইত্রিশ বোতল স্কাপ এবং চার কেজি একশত পঞ্চাশ গ্রাম গাঁজা উদ্ধার করেছে। আটক করা হয় মাদক ব্যবসায়ী মশিউর রহমানকে। আটক মশিউর হাতীবান্ধার পূর্ব কমদা গ্রামের আয়ুব আলীর ছেলে। পরে জব্দ করা মাদকদ্রব্য সহ আটক মাদক ব্যবসায়ী মশিউর রহমানকে হাতীবান্ধা থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে বলে আঠাশ অক্টোবর এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন র্যাব তেরো রংপুরের অতিরিক্ত পুলিশ সুপার সিনিয়র সহকারী পরিচালক মিডিয়া বিপ্লব কুমার গোস্বামী। বিজ্ঞপ্তিতে বলা হয়, গোপন সংবাদের ভিত্তিতে আঠাশ অক্টোবর মঙ্গলবার সকালে র্যাব তেরো রংপুরের আভিযানিক টিম মাদক বিরোধী অভিযান চালিয়ে লালমনিরহাট হাতীবান্ধার ভেলাগুড়িয়া ইউনিয়নের পূর্ব কমদা গ্রামে মাদক কারবারি মশিউর রহমানের বসত বাড়িতে তল্লাশি চালিয়ে ছয়শত সাঁইত্রিশ বোতল স্কাপ এবং চার কেজি একশো পঞ্চাশ গ্রাম গাঁজা উদ্ধার করে। এ সময় মাদক ব্যবসায়ী মশিউর রহমানকে আটক করে র্যাবের আভিযানিক টিম। আটক মশিউর দীর্ঘদিন ধরে অত্যন্ত কৌশলে ফেন্সিডিল, স্কাপ, গাঁজা সহ বিভিন্ন মাদকের ব্যবসা করে আসছে প্রাথমিকভাবে জানা গিয়েছে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। Mizanur Rahman, D R H news.